কেতাবের ভিতরে লেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের দরবারে বসা, উপরে একটা সালার চাট গায়ে দিয়া আছে, আর পরনে একটা সালার চট গায়ে দিয়ে আছে। একেবারে নামাজের ভিতরে দুই হাঁটু ভাঙ্গিয়া মানুষ যেভাবে বসা থাকে, আল্লাহর রাসূলের দরবারে হযরত আবু বকর এইভাবে বসা। আল্লাহ রাব্বুল আলামিন তার এই পোশাক, তার এই অবস্থা আল্লাহর রাস্তায় দান করা দেখে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া উপর থেকে ফেরেশতার মাধ্যমে আল্লাহর রাসূলের কাছে খবর পাঠাইয়া দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার সামনে বসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষটা বড় ধনী ছিল, মালের কোনো অভাব ছিল না, নেতা কিসিমের লোক ছিল, নেতৃত্ব পর্যন্ত দিত। এখন আল্লাহর রাস্তায় দান করতে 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 একেবারে গরিব আর নিঃস্ব হয়ে গেল। এই অবস্থার ভিতরেও আবু বকর সিদ্দিক আল্লাহর উপরে রাজি না বেজার। যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে রাসূলের কাছে খবরটা পাঠাইয়া দিছে, সালাম দেওয়ার পর সালাম দিয়া আবু বকরকে জিজ্ঞাসা করবেন, হে আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমার কাছে সালাম পাঠাইয়া দিয়া তোমার জিজ্ঞাসা করার জন্য বলছে, তুমি যে গরিব হয়ে গেলা, তুমি যে অসহায় হয়ে গেলা, নিঃস্ব হয়ে গেলা, এই অবস্থার ভিতরেও তুমি মালিকের উপরে রাজি না বেজার? ওই বৈঠকের ভিতরে বাবারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি টপ টপ করিয়া সারিয়া দিয়া বলে, ইন্নী লিরাব্বির রাস, ইন্নী লিরাব্বির রাস, আমি এই অবস্থার ভিতরেও আমি আমার মালিকের উপরে রাজি আছি। আল্লাহু আকবার। হিজরতের রাত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মক্কার জমিন থেকে মদিনার দিকে রওনা। আল্লাহর রাসূল যখন বলছে, আবু বকর, আমি কোন দিন হিজরত করি বলতে পারি না, সফর সঙ্গী হিসাবে তোমার লইয়া যাইব। ওই দিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে ঘরের ভিতরে যায়, রাত্রে কিন্তু বিছানার সঙ্গে পিঠ লাগাইতে পারে না। ছয় মাস পরে আসিয়া যখন দরওয়াজায় ধাক্কা দিয়ে বসছে, কড়া আঘাত করছে, সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দিয়েছে। আল্লাহর রাসূল বলেন, ভাই আবু বকর, এত রাত্রে তোমার ডাক দিলাম, সঙ্গে সঙ্গে ঘরের দরওয়াজা খুলিয়া দিলা, তুমি কি রাত্রে ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে ছয় মাস পূর্বে যখন বলছেন হিজরতের সাথী আমারে বানাইবেন, ওই দিনকার থেকে রাত্রে বেলা আমি আবু বকর এক সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাই নাই। এবারে মক্কার মরুভূমি দিয়া রওনা দিয়ে দিছে, বাবারে পাথর আর পাথর। তারিখের কিতাবের ভিতরে লেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর রাসূলের সামনে যায়, আর একবার পিছনে যায়, আর একবার ডান দিকে যায়, আর একবার বাম দিকে যায়। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করে, আবু বকর তুমি এরকম করো কেন? কিছুক্ষণ দেখি আমার সামনে সামনে হাঁটো, আবার কিছুক্ষণ আমার ডান পাশে, আবার কিছুক্ষণ বাম পাশে, আবার পিছনে পিছনে হাঁটো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার ডান পাশে হাঁটতে থাকি আমার মনটাই কয় না জানি দুশমনেরা বাম পাশ থেকে আপনার উপরে হামলা করে কিনা। আমি আর ডান পাশে থাকতে পারি না, বাম পাশে দৌড়াইয়া আসি। বাম পাশে চলতে চলতে আমার মনে হয় ডান পাশ দিয়ে কোনো শত্রু মনে হয় আপনাকে আক্রমণ করে কিনা, এই জন্য আবার বাম পাশে চলিয়া যাই। এইভাবে একবার ডানে আর একবার বামে চলতে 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 দেখা যায় মরুভূমির দাস, পাথরের দাস আঙ্গুল ফাটিয়া ফাটিয়া রক্ত বাহির হইতিয়াছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামা কাপড় ছিঁড়িয়া ছিঁড়িয়া যেই দিক দিয়া রক্ত বাহির হয় ওই দিক দিয়া বান দেওয়া শুরু করিয়া দিছে। বাবার এই অবস্থায় চলতে চলতে যেটাকে জাবালে সুর বলা হয়, আনুমানিক একটা হিসাব দেখাইছে জমিন থেকে নিয়ে সাড়ে সাত হাজার ফুট উপরে আল্লাহ রব্বুল আলামিন আমারে ওঠার তৌফিক দান করেছেন। ওই গর্তের ভিতরে হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সময় কাটাইতেছে। রানের উপরে মাথাটা রাখিয়া ঘুমিয়ে গেছে। সবগুলা গর্ত বন্ধ করার পরে একটা মাত্র গর্ত যেটা বন্ধ করতে পারে নাই, ওখানে আবু বকর সিদ্দিক পা দিয়া বসে পড়ছে। আর আবু বকর সিদ্দিকের আল্লাহু আকবার রানের উপরে মাথাটা আল্লাহর রাসূল রেখে ঘুম গেছে, আরাম করতে আছে। ওই গর্তের ভিতর দিয়ে একটা বিষাক্ত সাপ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দংশন করেছে, কামড় দিয়েছে, ব্যথায় জর্জরিত হয়ে গেছে, চোখের পানি গড়াইয়া আল্লাহর রসুলের চেহারা মুবারকের উপরে পড়েছে। এরপরও রাসূলকে ডাক দেয় নাই আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক দুনিয়াতে বলছে, আমার তিনটা জিনিস অনেক প্রিয়। বাবারে কয়টা কথা বললেন? কয়টা? আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় দুনিয়ার ভিতরে আল্লাহর রাসূলের চেহারা আমার কাছে সবচাইতে বেশি মহব্বতের। কোন সুবহানাল্লাহ। সাপে দংশন করেছে, জীবন চইলা যাইতে আছে, এরপরেও চক্ষু দিয়া পানি বাহির হওয়ার পরে আল্লাহর রসুলের চেহারায় যখন পড়েছে, এটার দ্বারা প্রমাণ হয়ে গেছে জীবন চলে যায় যায় অবস্থা। এই অবস্থার ভিতরে আবু বকর প্রমাণ করে দিয়েছে আল্লাহর রসুলের চেহারা আমার কাছে সবচাইতে পছন্দনীয়। সুবহানাল্লাহ। ওই চেহারা দেখলে ভিতরে শান্তি আছে না নাই?